এই পাথরটির নাম মুক্ত। বিভিন্ন রকম কোয়ালিটির হয়, যেমন হলুদ মুক্ত দেখতে পাচ্ছেন, এই সাদা মুক্ত দেখতে পাচ্ছেন, সাদা মুক্ত। এই সাদা মুক্তগুলো চন্দ্রের কাজ করে, বৃহস্পতি এবং চন্দ্রের কাজ করে এই হলুদ মুক্তগুলো। অনেক সময় নীল হয়, বিভিন্ন কালারের হয়, গোলাপি বর্ণের হয়, মুক্ত বিভিন্ন কালারের হয়। যে কালার সেই কালারের গ্রহের কাজ করে। তবে মুক্ত জেনারেলি যেটা দেখা যায় মাথা ঠান্ডা করতে বা রেগে যাওয়া, উত্তেজনা বেড়ে গেলে সেক্ষেত্রে করা হয়। তাছাড়া মুক্ত অনেক সময় কোনো পাথর যদি রিয়াকশন করে সেক্ষেত্রেও মুক্ত ধারণ করেও কিন্তু অনেক শুভ ফল পাওয়া যায়। কোনো পাথর পড়ছেন, সেই পাথর শ্যুট করছে না বা সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে মুক্তকে আপনারা ব্যবহার করতে পারেন। যদি বড় একটা মুক্ত পড়ে নেন, দেখবেন সেই পাথরটা ভালো কাজ করবে। বিশেষ করে রাহুর প্রতিকার করলে, গোমেদ পাথর পড়লে অনেকে রাগ বেড়ে যায়, জেদ বেড়ে যায় বা ঝগড়া ঝামেলা বেড়ে যায়, মাথা গরম হয়ে যায়, সেন্টিমেন্টাল হয়ে পড়েন, তাদের ক্ষেত্রে কিন্তু মুক্ত খুব ভালো একটা রত্ন। এবং সত্যি কথা বলতে আপনারা যে রত্ন বিষয়ে ভিডিও নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি রত্নর কাজ এবং গুণ গুণ মান সম্পর্কে কীভাবে পড়তে হয়, কীভাবে দেখতে হয়, এগুলো আমরা সব ভিডিওতে বুঝিয়ে দেবো। তাই যারা মনে করছেন রত্ন নিয়ে ভিডিও চাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিওতে এর উত্তরগুলো দেবো।